আপনি কি কখনো শুনেছেন, ভগবান জগন্নাথ নিজেই মন্দিরের পুরোহিতদের ধমক দিয়েছিলেন শুধুমাত্র একটি দরিদ্র ভক্তের কলাগাছের ছালের মালা ফিরিয়ে দেওয়ার জন্য? পুরীর সিংহদ্বারের পাশে থাকতেন Raghudas, এক মহান রাম ভক্তযোগী। একদিন মন্দিরে প্রবেশ করতেই তিনি দেখলেন জগন্নাথ দেবের সামনে শ্রীরাম, লক্ষ্মণ ও সীতার দিব্য উপস্থিতি। সেদিনই তার মনে অটল বিশ্বাস জন্মায়, জগন্নাথ আর রামচন্দ্র একই ঈশ্বর। ভক্তিভরে তিনি একটি ফুলের মালা বানালেন, কিন্তু সুতো না পেয়ে কলাগাছের ছালই ব্যবহার করলেন। ভক্তি ছিল নির্মল, কিন্তু মন্দিরের নিয়ম ছিল কঠোর। পুরোহিতরা মালাটি সঙ্গে সঙ্গেই ফিরিয়ে দিলেন। Raghudas ভেঙে পড়লেন, নিঃশব্দে কাঁদতে থাকলেন একা। সেই রাতেই পুরোহিতদের স্বপ্নে আবির্ভূত হলেন ভগবান জগন্নাথ। প্রভু কঠোর অথচ করুণ স্বরে বললেন, “তোমরা রঘুদাসের ভক্তির অপমান করেছ। কলাগাছের ছালের সেই মালাটি আমার কাছে সবচেয়ে প্রিয়, কারণ তা নিয়ম নয়, নিখাদ প্রেম থেকে তৈরি। যতক্ষণ না সেই মালা আমার গলায় পড়বে, আমি কোনো পূজা গ্রহণ করব না।” ভোর হতেই পুরোহিতরা ছুটে গেলেন রঘুদাসের কাছে, তার চরণ ধরে ক্ষমা চাইলেন, মালা নিয়ে গর্ভগৃহে ফিরলেন। মালা জগন্নাথের গলায় পড়তেই পুরো মন্দির ভরে উঠল এক অসামান্য সুগন্ধে। চারিদিকে ছড়িয়ে পড়ল দিব্য আলো। মনে হল ভগবান নিজেই আনন্দে প্রকাশ পেলেন। কারণ প্রভুর কাছে নিয়ম নয়, ভক্তিই সর্বোচ্চ। যারা মন থেকে ভগবান জগন্নাথকে ভালোবাসেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় জগন্নাথ।